আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শারীরিক শিক্ষা বিষয়ে নিবন্ধনের লিখিত পরীক্ষার যে আমাদের প্রস্তুতিমূলক যে ক্লাস চলতেছে, আজকে আমাদের বর্ণনামূলক প্রশ্নের ক্লাস, প্রথম ক্লাস আজকে। আর যেই দশটা প্রশ্ন আমি আপনাদের গতদিন দিয়েছিলাম, আমি বলেছিলাম দশটি ক্লাস দেবো, আজকে সেই দশটি ক্লাস যে দশটি প্রশ্ন আমি ধারাবাহিকভাবে দিয়েছিলাম, সেই দশটি প্রশ্নের উত্তর নিয়ে আজকে হাজির হয়েছি। আজকে প্রথম প্রশ্নের আজকে উত্তর দিব। আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে স্যার এই প্রশ্নের উত্তর তো কোথাও পাচ্ছি না। প্রশ্ন কি, শারীরিক শিক্ষা মানে কি শরীর গঠন এবং জাতি গঠনে শারীরিক শিক্ষার ভূমিকা কি? খেয়াল করুন, আমি আমার যে প্রথম দিকে প্রশ্ন ভিডিও দিয়েছিলাম, ক্লাস দিয়েছিলাম আপনাদের শারীরিক শিক্ষার উৎপত্তি, বিকাশ বা শারীরিক শিক্ষা কাকে বলে, এর মধ্যে কিন্তু এই প্রশ্নগুলোর উত্তর আছে। আজকে আমি আপনাদেরকে বলে দিচ্ছি সুন্দরভাবে যে কীভাবে আপনারা প্রশ্নের উত্তরগুলো লিখবেন। খেয়াল করুন, আপনাদেরকে বলেছিলাম কি যে শারীরিক শিক্ষার আমি আধুনিক ধারণাগুলো অনেক সুন্দরভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছিলাম। এর সাথে কিন্তু আপনাদের আরেকটা প্রশ্ন থাকতে পারে, সেটা হচ্ছে শারীরিক শিক্ষা কাকে বলে বা শারীরিক শিক্ষার সংজ্ঞা কি। এই প্রশ্নের উত্তরগুলো আমার পূর্ববর্তী ভিডিওতে আপনারা দেখে আরেকবার নোট করে নেবেন। আজকে আমি স্পেসিফিক এই প্রশ্নটা আমি এখানে দুইটা একসাথে এক লাইনে লিখি নাই, আলাদা আলাদা লিখছি যেন ভিডিওর মধ্যে আসে। তো শারীরিক শিক্ষা মানে কি শরীর গঠন এবং জাতি গঠনের শারীরিক শিক্ষার ভূমিকা। দেখুন, আমরা জানি শারীরিক শিক্ষা প্রাচীনকালেই এর শারীরিক শিক্ষার উদ্ভব হয়েছে। প্রাচীন গ্রিসে মহান দার্শনিক প্লেটোর উদ্যোগের মাধ্যমে শারীরিক শিক্ষার বিষয়টি যাত্রা শুরু করেছে। আমরা কি জানি, শারীরিক শিক্ষার যাত্রা শুরুতে প্লেটোই প্রথম ব্যক্তি যিনি অনুধাবন করেছিলেন যে আমাদের জ্ঞান বিজ্ঞানের বিকাশের জন্য কি প্রয়োজন, শরীরের সুস্থতা। আমরা শারীরিক সুস্থতা ছাড়া কোনোভাবেই আমরা জ্ঞান বিজ্ঞান আমাদের বা জ্ঞান বিকশিত হবে না। সেক্ষেত্রে প্লেটো প্রথম ব্যক্তি যিনি সিস্টেমেটিক এক্সারসাইজের কথা বলেছিলেন, অর্থাৎ পদ্ধতিগত ব্যায়ামের কথা বলেছিলেন। তৎকালীন সময়ে আমরা যদি পর্যালোচনা করি, আমরা এর আগেও আমি ক্লাসে বলেছি যে তৎকালীন সময়ে শারীরিক সুস্থতাকে খুব সবচেয়ে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে শারীরিক শিক্ষা নেওয়া হয়েছিল, যে ব্যক্তির শারীরিক সুস্থতাটাই হলো শারীরিক শিক্ষা। অর্থাৎ বিভিন্ন শরীরের শারীরিক কর্মকাণ্ড, শরীরচর্চার মাধ্যমে শারীরিক যে সুস্থতা বিধান করা, সেই লক্ষ্যই ছিল শারীরিক শিক্ষা। এবং তৎকালীন সময় অর্থাৎ প্রাচীনকালে আমরা যদি খেয়াল করি তাহলে দেখতে পাবো যে প্রাচীনকালে জাতিতে জাতিতে লড়াই হতো, তারপরে আমাদের দেখতাম যে যুদ্ধ হতো। এই যুদ্ধগুলো কিন্তু শরীরের শক্তির মাধ্যমে হতো, তাই না? আমরা জানি তখন কিন্তু আর এইভাবে আপনার হচ্ছে যে এমন অ্যাটমিক বোমা কিংবা হচ্ছে যে রাইফেল কিংবা পিস্তল ছিল না। তখন পেশি শক্তির মাধ্যমেই আপনার হচ্ছে কি ছিল, যুদ্ধ হতো। তো আমি বলছি কি যে তখন শারীরিক সুস্থতাকে গুরুত্বপূর্ণ হিসেবে নেওয়া হয়েছিল। ইনফ্যাক্ট ইনফ্যাক্ট সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে তখন শরীর গঠন, শরীরকে সুন্দর বানানো, তারপরে শরীরকে নান্দনিকভাবে সুন্দরভাবে ফুটিয়ে তোলা, এই বিষয়গুলো ছিল শারীরিক শিক্ষার মূল লক্ষ্য। প্লেটো তার একাডেমিয়া একাডেমিয়া নামক যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে তার সাত বছরের উপরের শিক্ষার্থীদেরকে তিনি শরীরচর্চার মাধ্যমে বিভিন্ন শিক্ষা দিতেন। তো আমরা জানতে পারছি যে শারীরিক শিক্ষার প্রাচীন জনক হলো প্লেটো। তো আমরা যদি প্রাচীনকালে শারীরিক শিক্ষা আলোচনা করি তাহলে এই কথাটি অর্থাৎ শারীরিক শিক্ষা মানে কি শরীর গঠন, এই কথাটি সত্য হয়ে যায়। কারণ এইখান থেকে আমরা যদি আরেকটু আলোচনা করি যে তখন ছিল শরীরের জন্য শরীরের জন্য শিক্ষা, অর্থাৎ শারীরিক শিক্ষাটা প্রাচীনকালে ছিল কি শরীরের জন্য শিক্ষা, অর্থাৎ শরীরের সুস্থতাটাই মূল কথা ছিল। সেই হিসেবে আমরা বলতেই পারি প্রাচীনকালের হিসেবে যে শারীরিক শিক্ষা মানে শরীর গঠন, সেটা প্রাচীনকালে। তবে তবে আপনারা এতটুকু লেখার পরে পজ দিয়ে তারপরে লিখবেন যে তবে আধুনিককালে বিংশ শতাব্দীতে এসে আমরা দ্বিতীয় মহাবিশ্বযুদ্ধের পরে পরবর্তী সময়ে আমরা খেয়াল করলাম যে যখন জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যুক্তরাষ্ট্র কর্তৃক অ্যাটমিক বোমা হামলা হলো, তারপরেই শারীরিক শিক্ষার যারা নীতি নির্ধারক ছিল তখন বুঝতে পারলো যে শুধুমাত্র শরীর দিয়ে আর পেশি দিয়ে কি হবে না, যুদ্ধ জয় করা সম্ভব নয়। তাহলে কি করতে হবে? তাহলে আমাদের শারীরিক শিক্ষার সংজ্ঞা পরিবর্তন করতে হবে। শারীরিক শিক্ষা যে শুধুমাত্র শারীরিক শরীর কেন্দ্রিক, এটা পরিবর্তন করে কি করতে হবে, এটা মন কেন্দ্রিক নিয়ে আসতে হবে। অর্থাৎ এটা শরীরের সাথে যত অঙ্গ অর্গান জড়িত আছে সবগুলোকে এটাকে নিয়ে আসতে হবে। অর্থাৎ আমরা এর আগে বারবার বলেছি যে শারীরিক শিক্ষা মানে হলো সার্বিক বিকাশ বা একজন ব্যক্তির সামগ্রিক বিকাশ, তাই না? সুতরাং তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শারীরিক শিক্ষা মানে শরীর গঠনের, এটা প্রাচীনকালে এর মূল লক্ষ্য হলেও বর্তমান সময়ে বা বিংশ শতাব্দীতে পরে এসে আমরা দেখতে পাচ্ছি এর গতিপথ পরিবর্তন হয়ে শারীরিক শিক্ষার গতিপথ হলো কি, আমরা এতদিন দেখলাম শরীরের জন্য শিক্ষা, এখন এসে দেখতেছি শরীরের মাধ্যমে শিক্ষা। অর্থাৎ শারীরিক শিক্ষা প্রাচীনকালে শরীর গঠন হলেও শরীরের জন্য শিক্ষা হলেও বর্তমান সময়ে আধুনিক কালে এসে শারীরিক শিক্ষা শরীরের মাধ্যমে বিভিন্ন রকমের শিক্ষা, অর্থাৎ শরীরটাকে ব্যবহার করে আপনি যত রকম শিক্ষা গ্রহণ করতে পারেন সেটাই হলো শারীরিক শিক্ষা। এবার আসুন আমরা এবার এটা প্রমাণ করি। আমরা সংজ্ঞায় কি বলেছিলাম যে শারীরিক শিক্ষা সংজ্ঞাতে আমরা কি বলেছি যে শারীরিক শিক্ষা হলো ব্যক্তির শারীরিক বিকাশ, তাই না? এই শারীরিক বিকাশের মধ্যে আমাদের কি কি আছে? আমাদের আছে হলো এক এক নম্বর আছে শারীরিক সুস্থতা, তাই না? আমাদের প্রথম যে মূল লক্ষ্য হলো কি শারীরিক সুস্থতা, কোনো সন্দেহ নাই। দুই নম্বর কি, এবার আসছে পরিবর্তন, এবার আধুনিক কালের বিষয়ে চলে আসছে মানসিক সুস্থতা, তারপরে কি আসছে সামাজিক সুস্থতা, তারপর আসছে কি বৌদ্ধিক সুস্থতা। ঠিক আছে, এই চারটা শারীরিক শিক্ষার ভিত্তি হিসেবে প্রতিষ্ঠা লাভ করলো বিংশ শতাব্দীতে এসে এবং একবিংশ একবিংশ শতাব্দীতে এসে এই চারটা ভিত্তি হলো শারীরিক শিক্ষার মূল ভিত্তি, যা কিনা আমাদের শারীরিক শিক্ষাকে এখন ডিফাইন করে শুধুমাত্র শারীরিক সুস্থতা না। শারীরিক শিক্ষা হলো শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, সামাজিক সুস্থতা এবং বৌদ্ধিক সুস্থতা। এর জন্যই শারীরিক শিক্ষার ভিত্তি হলো চারটি। আমরা জানি কি জীববৈজ্ঞানিক ভিত্তি যা শারীরিক সুস্থতা নিয়ে আলোচনা করে, মনোবৈজ্ঞানিক ভিত্তি যা মানসিক সুস্থতা নিয়ে আলোচনা করে, সমাজবৈজ্ঞানিক ভিত্তি যা সামাজিক সুস্থতা নিয়ে আলোচনা করে এবং দার্শনিক ভিত্তি যেখান থেকে আমাদের বৌদ্ধিক সুস্থতা নিয়ে আসা হয়েছে। অর্থাৎ শারীরিক শিক্ষা বিভিন্ন শারীরিক কর্মকাণ্ডের মাধ্যমে সুস্থতা বিধান করে, মানসিক সুস্থতা বিভিন্ন, আমি এটা একটু পরে আবার আলোচনা করছি এই জাতি গঠনের প্রশ্নে, সামাজিক, বৌদ্ধিক, এই চারটা আপনারা একটু করে আলোচনা করে দেওয়ার পরে আপনারা উল্লেখ করবেন যে বর্তমান সময় বা আধুনিক কালে শারীরিক শিক্ষা আর শরীর গঠনকে কেন্দ্র করে নেই, এ থেমে নেই। বর্তমানে এই চারটা সুস্থতা বিধান করা হলো শারীরিক শিক্ষার লক্ষ্য। সুতরাং শারীরিক শিক্ষা মানে শুধুমাত্র শরীর গঠন নয়। এই প্রশ্নটার পাঠের উত্তর হয়ে গেল আমাদের সিকোয়েন্স। এবার আপনি আসেন জাতি গঠনে শারীরিক শিক্ষার ভূমিকা কি। এবার আপনি খেয়াল করেন, আপনি একজন ব্যক্তি হিসেবে এই চারটা যে পাচ্ছেন, এই চারটার বাইরে আপনার জীবনে কি আর কোনো কিছু আছে? আপনি খেয়াল করে দেখুন, আপনার জীবনে একজন ব্যক্তির সামগ্রিক যে বিকাশ, সেখানে শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা, সামাজিক সুস্থতা এবং বৌদ্ধিক সুস্থতা, এই চারটা সুস্থতা হলে কি আপনার আর জাতি গঠন করতে কোনো সমস্যা আছে বা জাতিকে সুস্থভাবে রাখার কোনো সমস্যা আছে? আসুন আমরা এর প্রমাণ করি। শারীরিক সুস্থতা কি? শারীরিক সুস্থতা হলো আমরা জানি কি বিভিন্ন শারীরিক কর্মকাণ্ড, শরীরচর্চা, খেলাধুলার মাধ্যমে আমরা কি করতে পারি, শারীরিকভাবে সুস্থ থাকতে পারি, শক্তিশালী থাকতে পারি। যত রকম আমরা শারীরিক কর্মকাণ্ড করতে পারি যেন আমরা শরীরটাকে সুস্থ রাখতে পারি। ঠিক একইভাবে মানসিক সুস্থতা কি? মনোবৈজ্ঞানিক যে ভিত্তি আছে, মানসিক সুস্থতা হলো আমরা বিভিন্ন ধরনের মানসিক যেই মনোবৈজ্ঞানিক চর্চা আছে, সেই মনোবৈজ্ঞানিক চর্চার মাধ্যমে, অর্থাৎ আমরা মনোবৈজ্ঞানিক চর্চাগুলো কি আছে, শিক্ষণ আছে, আছে আবেগ আছে, আবেগ নিয়ন্ত্রণ কিভাবে করতে হবে, বিবেক আছে, অনুপ্রেরণা আছে, চিন্তন আছে, তারপরে স্মৃতি বিস্মৃতি আছে, এই ধরনের যত রকম গুণাবলী আছে, মনোবিজ্ঞানের যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আপনি চর্চার মাধ্যমে কিভাবে আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন তা মনোবিজ্ঞান আপনাকে শিক্ষা দিবে। তারপর আসে সামাজিক সামাজিক সুস্থতা, অর্থাৎ যে সমাজ বৈজ্ঞানিক ভিত্তি আছে সেটা আলোচনা করছে কি, যে কিভাবে আপনি একজন সমাজের সুনাগরিক হবেন, সমাজের একজন সুনাগরিক হওয়ার জন্য কি কি গুণ থাকা যায়, আপনার সামাজিকীকরণ কিভাবে হবে, এই আলোচনাটা কি করবে সমাজ বৈজ্ঞানিক ভিত্তি, যা সামাজিক সুস্থতা বিধান করবে। চার নম্বর কি আমরা জানি বৌদ্ধিক সুস্থতা। বলছি কি দার্শনিক ভিত্তির গুরুত্বপূর্ণ একটা অংশ হলো বৌদ্ধিক চর্চা বা বৌদ্ধিক সুস্থতা। আপনার যে ব্রেন আছে, বুদ্ধি আছে, বুদ্ধিভিত্তিক চর্চা যদি আপনি না করেন তাহলে আপনি যদি ধরেন আপনার এই তিনটা সুস্থতা আছে, আপনি শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবে সুস্থ, কিন্তু আপনার ব্রেনটা কাজ করাতে পারছেন, আপনার বৌদ্ধিক চর্চা নাই, আপনি মানে এক গেমের মধ্যে আছেন, একইভাবে এক এক কেন্দ্রিক চর্চা করছেন, তাহলে কি হবে না, তাহলে আপনার বৌদ্ধিক চর্চা, বৌদ্ধিক সুস্থতাটা আসবে না আসবে না। সুতরাং দার্শনিক যে ভিত্তি আছে সেই দার্শনিক ভিত্তির বৌদ্ধিক চর্চাটা আমরা এখান থেকে গ্রহণ করতে পারি এবং বৌদ্ধিক বিভিন্ন রকম চর্চার মাধ্যমে বৌদ্ধিক সুস্থতা নির্ধারণ করতে পারি। সুতরাং এই চারটা ছাড়াও আপনি চারটা লেখার পরে আমি যেভাবে বললাম, এই চারটার পরে লেখার পরে আপনারা এখানে লিখতে পারেন যে জাতি গঠনে শারীরিক শিক্ষা কি করতে পারে, সুনাগরিক গঠন করে, তাই না, নাগরিক গঠন করে, গঠন। তারপরে কি নেতৃত্ব গুণাবলী, নেতৃত্বের গুণাবলী, ঠিক আছে, নেতৃত্বের গুণাবলী খেয়াল করুন, খুবই গুরুত্বপূর্ণ। শারীরিক শিক্ষা খুবই গুরুত্বপূর্ণভাবে একজন নাগরিক কিভাবে সুনাগরিক হয় বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে এই শিক্ষাদান করে। তারপরে কি নেতৃত্বের গুণাবলী, শারীরিক শিক্ষার যে বিভিন্ন কর্মকাণ্ড, ধরেন শারীরিক শিক্ষার জীববৈজ্ঞানিক যে আমাদের অংশটা আছে সেখানে যদি খেয়াল করেন, আমরা খেলাধুলার মাধ্যমে যে শরীরচর্চার মাধ্যমে বা বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে যে শারীরিক সুস্থতা বিধান করি, সেখানে দেখবেন যে নেতৃত্বের একটা গুরুত্বপূর্ণ একটা অংশ আছে। যে অংশটা কি, আপনাকে বিভিন্ন পরিস্থিতিতে কিভাবে আপনি পরিস্থিতি হ্যান্ডেল করবেন, কিভাবে পরিস্থিতি আপনি মোকাবেলা করবেন, কিভাবে আপনি দক্ষ নেতৃত্ব দান করবেন, সেই বিষয়গুলো শারীরিক শিক্ষার মাধ্যমে শেখানো হয় বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে। সুতরাং একটি সু একটি জাতি গঠনে একটি জাতি গঠনে শারীরিক শিক্ষার কোনো ভূমিকা নাই, একটি শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষার কোনো ভূমিকা নাই, মানে বিকল্প নাই, দুঃখিত, জাতি গঠনে শারীরিক শিক্ষার ভূমিকার কোনো বিকল্প নাই। সুতরাং আপনারা বুঝতে পারছেন যে আমাদের এই দুটো প্রশ্ন, মানে একটা প্রশ্ন থাকবে পনেরো মার্কের, এখানে আরো সংখ্যা থাকতে পারে। এই দুটো প্রশ্নের উত্তর আপনারা আশা করি পেয়ে গেছেন যে শারীরিক শিক্ষা মানেই হলো শুধুমাত্র শরীর গঠন নয় আধুনিক সংজ্ঞা অনুযায়ী, এবং জাতি গঠনে শারীরিক শিক্ষার যেই ভিত্তিগুলো আছে সেগুলো আলোচনা করলে শারীরিক শিক্ষার কোনো বিকল্প নেই। আশা করি আমার আজকের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন। আপনারা যদি ঠিক এইভাবেই যদি আপনারা সুন্দর করে সাজান প্রশ্নের উত্তরটা, এবং আমার বইটাতে আপনারা দেখবেন যে ইংলিশ কোটেশন দেওয়া আছে, এই কোটেশনগুলো যদি আপনারা ব্যবহার করেন তাহলে আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি প্রশ্নের উত্তরগুলো আমি যেভাবে সিকোয়েন্সভাবে আপনাদেরকে বলে দিলাম এভাবে যদি আপনারা লিখতে পারেন তাহলে আপনারা পনেরোতে বারো তেরো কম নাম্বার পাবেন না। আপনারা অনেকে দেখছি যে মাঠ নিয়ে ট্র্যাক নিয়ে খুব চিন্তিত, আমি জানি না কেন, কারণ আপনার তো কোনো কোনো কিছু কম্পালসারি না, তাহলে আপনি সহজ পন্থাটা অবলম্বন কেন করবেন না? আমি আপনাদেরকে ভিডিওতে প্রথমেই বলেছিলাম আমি সহজ থেকে শুরু করব। আমার ভিডিও এই সিকোয়েন্স দশটা প্রশ্নের পরে শেষের দিকে আসবে ট্র্যাক এবং মাঠ, অর্থাৎ যে বর্ণনামূলক প্রশ্নগুলো আছে সেগুলো আমার এই ক্লাসগুলো ব্রিলিয়ান্ট স্টুডেন্টদের জন্য না, আমার এই ক্লাসগুলো সার্বজনীন সকল শিক্ষার্থীদের জন্য, যারা মা ডাকাইতে ভয় পায়, যারা ট্র্যাক অঙ্কন করতে ভয় পায়, তাদের জন্য আমার আগে বর্ণনামূলক সহজ প্রশ্ন, যেন সে ঠিক এইটটি পার্সেন্ট মার্ক কীভাবে পেতে পারে, আমি সেই ধারাবাহিকভাবেই আলোচনা করছি আপনাদের। আর একটা কথা বলে নিই, আমার পরবর্তী ক্লাস থাকবে ঠিক এই বিষয়ের মধ্যে থাকবে শারীরিক শিক্ষা কাকে বলে বা শারীরিক শিক্ষা সংজ্ঞা দিন, শিক্ষা প্রতিষ্ঠানে শারীরিক শিক্ষার প্রয়োজনীয়তা বা গুরুত্ব কি, খুবই গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন। এই প্রশ্নটা পাঁচ মার্কেও থাকতে পারে, পনেরো মার্কেও থাকতে পারে। সুতরাং পরবর্তী ক্লাসে এই প্রশ্নটা থাকবে। আপনাদেরকে অনুরোধ থাকবে আপনারা আমার যেভাবে আমি ক্লাসগুলো উপস্থাপন করছি আপনারা ধারাবাহিকভাবে এগুলো লিখুন, নোট ডাউন করুন এবং বাসায় নোট ডাউন করে আপনারা খাতাতে লিখে লিপিবদ্ধ করুন, তাহলে আপনার নোট নিজেরই করা হয়ে যাবে। অনেকে বলছেন যে আমাকে স্যার আপনি একটা নোট করে দেন আমরা কিনি, মানে আমি নোট বিক্রি করব। আমার ভাই নোট বিক্রি করার দরকার নাই, আমার নোট বিক্রি করে খাওয়ার কোনো শখ নাই। আপনার বই প্রস্তুত পড়াশোনা করুন, আমার ভিডিও দেখুন, আপনারা ইনশাল্লাহ ভালো করবেন। তো সবাইকে ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি শেয়ার করুন, যেন এই শারীরিক শিক্ষা বিষয়ে আধুনিক ধারণাগুলো মানুষের কাছে পৌঁছায়, মানুষ যেন বুঝতে পারে যে শারীরিক শিক্ষা মানে এই যে আজকে প্রশ্ন উত্তর, শরীর গঠন, শরীর গঠন না, শারীরিক শিক্ষা জাতি গঠনে শারীরিক শিক্ষার কোনো বিকল্প নাই। সুতরাং আপনারা আমার সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, চ্যানেলটি বেশি বেশি স্প্রেড করার চেষ্টা করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।